যারা প্রবাসে গেছে তার চেয়ে শতগুণে আমি এবং আমাদের এলাকার যারা আছে তারা শতগুণে অনেক ভালো আছে। আমরা মনে করেন যে সকালে আটটা সাতটার দিকে গরু বাইর করি, বাইর করার পরে কিছু ঘাস খাওয়াই। সকালে ঘাস খাওয়ানোর পরে আমরা তো নয়টার দিকে আবার মনে করেন দুধ বানাই, গাভী গরুগুলা দুধ বানাই, এগুলা দুধ বাজারে বিক্রি করে দেই। তারপরে মনে করেন যে আমাদের বাড়ির সামনে মাঠ আছে, মাঠ দিয়ে বাড়ির সামনে দিয়ে ছেড়ে দেই, তখন আমরা মাঠে নিয়ে আসি। মাঠে এনে সারাদিন আমরা ঘাস খাওয়াই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মরিচারচর গ্রামে। এখানে খোলামেলা পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হয়, কেনই বা খোলামেলা পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কত বছর যাবৎ গরু লালন পালন করতেছেন?
এই চার পাঁচ বছর ধরে লালন পালন করতেছি।
খরচটা কেমন হয়?
খরচ তেমন বেশি একটা হয় না, কারণ আমাদের দেখতে পাচ্ছেন গরু অনেক, সারা মাঠে ঘাস অভাব নাই, আমাদের মাঠেই খাওয়াই সারাদিন। ওই আবার বিকালে নিয়ে যাই, অল্প কিছু পানি খাওয়াই, আবার গলে তুলে রেখে দিই। আমাদের তেমন কোনো খরচ হয় না।
কোন ধরনের গরু লালন পালন করেন?
আমাদের আছে দেখেন অনেকগুলো জাতের গরু আছে, দেশি আছে, ক্রস আছে, অস্ট্রেলিয়া আছে।
মূলত কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড়?
যেহেতু লাভ বেশি রে, দেশিটার মধ্যেই লাভ বেশি, এটা খাওয়া কষ্ট কম যায়, খরচও কম হয়।
কোন ধরনের খাবারগুলো খাওয়ান?
আমরা তেমন বেশি একটা খাবার খাওয়াই না, তবে অল্প কিছু খাবার খাওয়াই, বসি সিদ্ধ করে অল্প গরম পানি যায় খাওয়াই দিই।
এই যে গরুগুলো আপনি লালন পালন করতেছেন, আপনার পক্ষে কি একা সম্ভব?
হ্যাঁ সম্ভব, রাখা যায়, সমস্যা করে না।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বোঝেন কিভাবে?
তখন একটা গরু হয়তো জ্বর হয়েছে বা ঠান্ডা হয়েছে, এটা গরু শরীরে হাত দিলে বোঝা যায়। আবার অনেক সময় গরু ভাব দেখলে বোঝা যায় যে কি হয়েছে। পরে তার পরবর্তীতে আমরা ডাক্তার আছে, ডাক্তার পরামর্শ নেই, বা অথচ ডাক্তার আমাদের বাড়িতেও আসে, আর চিকিৎসা করে দেওয়া যায়।
অনেকেই গরু লালন পালন করে তারা লসের সম্মুখীন হয়েছে, আপনি কিভাবে লাভবান হয়েছেন?
লাভবান এটাই, আমার খরচ বেশি একটা তেমন যায় না।
সামনে কি আরো বেশি আকারে গরু লালন পালন করবেন?
ইনশাল্লাহ আছে, চেষ্টা আছে আর আরও বেশি রাখার জন্য।
অনেকেই তো লস হয়, এটা হওয়ার কারণ কি তাদের?
অনেকের হয়তো আছে লস হয়, বা মনে করেন যে গরু একটা মনে করেন মারা গেল, বা মনে করেন যে অসুখ বিসুখ হয়ে মারা গেল, তাতে একটা গরু মারা যাওয়াতে মনে করেন যে অনেক টাকা লস লস হতে পারে। তারপর
কিভাবে পালন করলে বেশি ভালো হয়?
বেশিরভাগ ক্ষেত্রে যে গরুগুলো আছে মনে করেন যে খামার দিতে হয়, এগুলো তো আমরা তো আর এরকম লাভবান করতে পারি না, তো এই জন্য আমরা বেশি একটা খামার দিতে পারি নাই। সেজন্য আমাদের একটা ঘর আছে, এই ঘরের মধ্যে আমরা রাখি, যাতে যেরকম পারি এরকম আর কি করি আর কি।
খোলামেলা পরিবেশে গরু পালন করা বেশি ভালো না খামার হিসাবে ভালো?
খামার হিসাবে বেশি ভালো, কারণ খামারে রোগ জীবাণু দেখা দেয় কম, আবার গরুগুলা ভালো থাকে, সুন্দর থাকে।
সামনে কি আপনার ইচ্ছা আছে আরও বেশি আকারে পালবেন?
ইনশাআল্লাহ আরও আছে বেশি বাড়ানো।
গাভী গরুতে লাভ বেশি না ষাঁড় গরুতে?
দুটোটাতেই লাভ আছে, গাভীতেও লাভ আছে, ষাঁড় গরু পালার লাভ আছে।
আপনি মূলত কোনটাতে লাভ বেশি পাইছেন?
আমি ষাঁড় গরুতে লাভ পাইছি বেশি,
আর গাভীতে?
গাভীতে মোটামুটি ভালোই পেয়েছি।
দেশি গরু পালো ভালো বেশি না বিদেশিতে ভালো?
বিদেশি পালো ভালো বেশি, কারণ ওটা খরচ বেশি, তাই আমরা বিদেশি গরু বেশি একটা পালি না, তবে আমরা দেশি গরুই পালি বেশি।
আপনারা যে গরু লালন পালন করতেছেন, অনেকেই ওই বিষয়গুলো জানে না কিভাবে গরু পালন করতে হয়। যারা নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছে বা ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
যারা নতুন অবস্থায় যারা গরু পালতে চায়, যা ইচ্ছুক আছে, তারা যারা লগা বাড়ির আশপাশে এলাকার ভিতরে যারা আছে, যারা পালে, তাদের কাছ থেকে আশা করি তারা যদি ওইখান থেকে যদি পরামর্শ নিতে পারে তাহলে ওগর লাগে ভালো, আর যদি যে পরামর্শ দেবো হ্যাঁ হ্যাঁ তার জন্য ভালো হইব। কারণ পরামর্শ ছাড়া তো কোনো গরু পালা লালন পালন লালন পালন করা তো খুব কষ্ট হয়ে যাবে, মুশকিল হয়ে পড়বে।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, সেই তুলনায় কি আপনারা বাংলাদেশে ভালো আছেন?
যারা প্রবাসে গেছে তার শতগুণে আমি এবং আমাদের এলাকার যারা আছে তারা শতগুণে অনেক ভালো আছে।
অনেকেই গরু পালন সম্পর্কে জানে না কিভাবে পালন করতে হয়। আপনি একটু বলেন কিভাবে পালন করলে সবচেয়ে বেশি ভালো হবে, কয়টা থেকে শুরু করা যায়?
তবে আমাদের যে আমাদের তো আর খামার নেই, তবে আমরা এরকমভাবে লালন পালন করতে পারি না, তবে আমরা যতটুকু চেষ্টা করি ততটুকু করি। আমরা মনে করেন যে সকালে আটটা সাতটার দিকে গরু বাইর করি, বাইর করার পরে কিছু ঘাস খাওয়াই সকালে। ঘাস খাওয়ানোর পরে আমরা তো নয়টার দিকে আবার মনে করেন দুধ বানাই, গাভী গরুগুলা দুধ বানাই, এগুলা দুধ বাজারে বিক্রি করে দেই। তারপরে মনে করেন যে আমাদের বাড়ির সামনে মাঠ আছে, মাঠ দিয়ে বাড়ির সামনে দিয়ে ছেড়ে দেই, তখন আমরা মাঠে নিয়ে আসি। মাঠে এনে সারাদিন আমরা ঘাস খাওয়াই। ঘাস খাওয়ানোর পরে বিকাল চারটা বা পাঁচটার দিকে আবার বাড়িতে নিয়ে যাই। নিয়ে গিয়ে মনে করেন যে আবার এই অল্প কটা বসিয়ে দিয়ে মনে করেন গরম পানি করে লবণ গুঁড়া দিয়ে খাওয়াই দিই। তাতে আমাদের অত কোনো পরিশ্রম হয় না,
তেমন পরিশ্রম নেই।
না তেমন পরিশ্রম নেই আমাদের।
যারা নতুন অবস্থায় পালতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দেন কিভাবে পাললে ভালো হবে ওদের।
যারা নতুন অবস্থায় তারা তো অনেক কিছু হয়তো অনেক নতুনভাবে বুঝে না, এটা যারা বুঝে এবং যারা রাখে তাদের কাছে যদি যায় বা কোনো কিছু জানতে যদি চায় তাহলে অবশ্যই তারা বলে দিব যে কেমনে কেমনে গরু পালন করা লাভ হয়, কেমনে লস হয়, এটা তারাই বলে দিব। যেহেতু পরামর্শ নিলে ভালো হয়।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে।
বলেন।
জিরো সেভেন ছত্রিশ নব্বই একচল্লিশ পঁয়ষট্টি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সজীব মিয়া।
আপনার কাছ থেকে কোনো ভাই যদি ফোন করে পরামর্শ চায়, সেক্ষেত্রে সঠিক পরামর্শ দিবেন?
জি, অবশ্যই দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।